বন্ধুরা, মুড়ি তো তোমাদের সবার বাড়িতে কম বেশি আছে, তো আজকের একটা নতুন জিনিস বানিয়ে খান। আজকের আমি একটা নতুন জিনিস বানাবো মুড়ি দিয়ে মোয়া।
মোয়াটা কত সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর লাগবে আর ভসভসে পুরো হয়ে গেছে।
বন্ধুরা, এখন একটা মোয়া খেয়ে দেখছি কেমন হয়েছে। আর বন্ধুরা, মোয়াটা খুব সুন্দর হয়েছে, সুন্দর নরম আর ভসভসে হয়েছে। তোমরা যদি গুড় দিয়ে করো তাহলে কোনো, আমি যে জিনিসগুলো চিনি পাকে মেশাবো তোমরা সেগুলো খুব সহজে পেয়ে যাবে। তো প্রথমে আমি কড়াতে জল দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেরও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা, মুড়ি তো তোমাদের সবার বাড়িতে কম বেশি আছে, তো আজকের একটা নতুন জিনিস বানিয়ে খান। আজকের আমি একটা নতুন জিনিস বানাবো মুড়ি দিয়ে মোয়া। আর এই মোয়াটা আমি সম্পূর্ণ আলাদাভাবে করব, খেতে খুব নরম হবে, ভসভসে হবে। বন্ধুরা চলো বেশি না দেরি করে এক্ষুনি গিয়ে মুড়ির মোয়াটা বানিয়ে ফেলাই। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। মুড়ির মোয়া তৈরি করতে গেলে তো গুড় লাগে, আমি গুড় ছাড়া সম্পূর্ণ আলাদাভাবে করব। তো দেখো, আমি হাফ বাটি মতন চিনি নিয়েছি, তো চিনি দিয়ে আমি মুড়ির মোয়াটা তৈরি করব। আর এই চিনি তো তোমাদের বাড়িতে কম বেশি থাকে, মোয়া তৈরি করতে গেলে চিনির পাক করতে হবে। তো আমি উনানটা ধরিয়ে নিয়েছি, এখন চিনির পাক তৈরি করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি চিনির পাকে কী কী মেশাই, আর খেতেও খুব সুন্দর লাগবে, ভসভসে লাগবে। আর আমি যে জিনিসগুলো চিনি পাকে মেশাবো তোমরা সেগুলো খুব সহজে পেয়ে যাবে। তো প্রথমে আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি, আর বাটিতে যে চিনি আছে চিনিগুলো এখন আমি ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, চিনির পাকটা হালকা হয়ে লাল হয়ে এসেছে। আর আমি একটা টক লেবু নিয়েছি, বাড়িতে যে কোনো টক লেবু থাকলে ভালো হবে। তো টক লেবুটা এখন আমি চুবড়ে দিচ্ছি। আর বন্ধুরা, লেবুটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটাতে হবে, আর দু চামচ মতন বেসন দিতে হবে। তো আমি দু চামচ বেসন নিয়ে নিচ্ছি, এখানে গুলে তারপর এখানে ঢেলে দেব।
আর বেসনটাকে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে, না হলে না যদি ফাটাও তোমরা যদি সরাসরি চিনি জলে দিয়ে দাও তাহলে ভালো হবে না, আর ডালু ডালু হয়ে যাবে। সেই জন্য আমি ভালো করে বাটিতে ফাটিয়ে নিচ্ছি, তারপরে ঢেলে দেবো। আর বেসন জলটা পেস্ট করা হয়ে গেছে, এখন আমি ঢেলে দিচ্ছি। আর বেসনটা দেওয়ার পর অনেকক্ষণ খুন্তি দিয়ে একটু নাড়তে হবে। চিনি তো দেয়া আছে, মিষ্টি লাগবে, কিন্তু বেসন না দিলে ভসভসে হবে না, সেই জন্য বেসন দিয়ে এখন অনেকক্ষণ ধরে ঘুরছি। আর বন্ধুরা, আমার চিনির পাকটা হয়ে গেছে, এখন আমি মুড়িটা ঢেলে দিচ্ছি। আর মুড়িটা ঢালার পর এইভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে। মুড়ি দিয়ে এরকম কিছুক্ষণ খুন্তি দিয়ে লাড়তে হবে, আর হালকা জ্বালন দিয়ে লাড়তে হবে। বেশি জ্বালন দিলে মুড়ির রঙটা পুরো কালচে হয়ে যাবে, সেই জন্য আমি হালকা হালকা জ্বালন দিয়ে এইভাবে নাড়ছি। আর মুয়ার রঙটা পুরো ফ্রেশ সাদা হবে, তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা ভিডিওটি কন্টিনিউ লাস্ট অবধি দেখতে থাকো আমি কিভাবে মুড়ির মোয়াটা আজ করব। আর বন্ধুরা, আমার পাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন গোল গোল করা শুরু করে দেব। আর এই মোয়াটা তৈরি করতে হলে একটু গরম গরম করলে ভালো হবে, আর আর ঠান্ডা হয়ে গেলে মোয়া হবে না, সেই জন্য গরম গরম মোয়াটা তৈরি করছি। আর মোয়া তৈরি করতে গেলে একটা হাতের কাছে জল বাটি রাখতে হবে, কারণ হাতে জল দিয়ে তারপরে মোয়াটা করলে মোয়াটা খুব সুন্দর হবে। আর দেখো বন্ধুরা, আমি একটা মোয়া তৈরি করেছি, কত সুন্দর গোল গোল হয়ে গেছে আর ভস ভসে সুন্দর হয়েছে, ভাঙছে না, কত সুন্দর দেখো। তো এইভাবে প্রত্যেকটা আমি মোয়া তৈরি করে নিই, তারপরে আমি তোমাদের দেখাবো। দেখো মোয়াটা কত সুন্দর করে তৈরি করেছি। আর মোয়াটা তৈরি করার সময় তোমাদের হাফের বেশিটা দেখানো হয়নি, কারণ তখন তাড়াতাড়ি করে তৈরি করতে হচ্ছে, আর মোয়াটা গরম গরম না তৈরি করলে হবে না। আর তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান, তোমার দাদাভাইও তৈরি করে দিয়েছে। তো দেখো দুলোক ঝটপট করে মোয়াটা তৈরি করে ফেলেছি। দেখো মোয়াটা কত সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর লাগবে, আর ভসভসে পুরো হয়ে গেছে। এখন একটা মোয়া খেয়ে দেখছি কেমন হয়েছে।
আর বন্ধুরা, মোয়াটা খুব সুন্দর হয়েছে, সুন্দর নরম আর ভসভসে হয়েছে। তোমরা যদি গুড় দিয়ে করো তাহলে কোনো কিছু মেশাতে হবে না। আর আমার মতো যদি চিনি দিয়ে করো তাহলে আমি চিনিতে যে যে জিনিস মিশালাম সে সে জিনিস মিশাবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে, ভসভসে লাগবে। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব পাশে থাকো।